Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা আমার মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমার খুব একটা হাসি নেই। তার কারণ হচ্ছে SSC GD রিলেটেড একটা কথা। জাস্ট একটু আগে অফিসিয়াল গেজেট দেখলাম, তোমরা যদি একটু দেখতে চাও তো অফিসিয়াল গেজেটটা ঠিক এইরকম, আমি একটু বাড়িয়ে দিই এটা। এই যে এটা হচ্ছে হিন্দিতে অফিসিয়াল গেজেট, হিন্দিতে হচ্ছে প্রথমটা অফিসিয়াল গেজেট আঠেরো তারিখে বেরিয়েছিল, আঠেরোই ডিসেম্বর। এবং আমি ইংলিশটা জাস্ট তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই যে জিসটা রয়েছে এটা তোমার কোথা থেকে বেরিয়েছে? মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। এখানে মোদ্দা কথা কি লেখা রয়েছে, নোটিফিকেশানটা আমি পড়েছি, সেখানে দুটো কথা লেখা রয়েছে। যারা দেখো প্রথমটা, this rule this rule ঠিক আছে, must be called the Border Security Force General Duty Cadre Non Gazetted Recruitment Amendment Rule, ঠিক আছে, বুঝলাম এটা যে এটা নন গেজেটেড অফিসারদের, নন গেজেটেড পোস্টের জন্য এবং জেনারেল ডিউটি ক্যাডারদের জন্য বার করা হয়েছে। দু নম্বর কি বলছে, the this they shall came into force on the date of their publication in the official gazette. তার মানে অফিসিয়াল গেজেট বেরিয়ে গেছে আঠেরোই ডিসেম্বর। এরপর থেকে যাই নোটিফিকেশান আসবে এসএসসি SSC GD মারফত অথবা বিএসএফ এর ভ্যাকেন্সি মারফত, তাতে কিন্তু এটা মানতে হবে। কি মানতে হবে? মানতে হবে এটাই যে দু নম্বর পয়েন্ট, তার জন্য আমাদের পড়তে হবে। In the Border Security Force General Duty Cadre Non Gazetted Recruitment Rule দু হাজার পনেরো in the schedule against serial number five. কী বলছে তাতে? তাতে বলছে in the column the entire following substitute namely, কী বলছে বিটুইন আঠেরো থেকে তেইশ বছর, যেটা জানি আমরা প্রত্যেকটা এক্সামিনেশনেই হয়, সিএপিএফ এক্সামিনেশন যেগুলো হয় সেগুলোতে কিন্তু আঠেরো থেকে তেইশ বছর চলে। তাতে কি বলা হচ্ছে, the crucial date of the deter for the determination of age limit shall be shall be as advertised by the Staff Selection Commission or concern nodal forces. মানে কি বলছে, ক্রুশিয়াল ডেটটা ডিটারমিনেশন কে করবে, কে করবে করবে হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, এবং যদি কোনো কনসার্ন নোডাল ফোর্সেস থাকে তাহলে তারা। Upper age limit shall be relaxable up to five year for this candidate of the first batch of ex Agniveer. মানে কি বলছে দেখছো এখানে, এখানে কিন্তু খুব একটা কথা বলা হচ্ছে, যা upper age limit shall be relaxable up to five year for the candidate of the first batch of ex Agniveer. Ex অগ্নিবীরদের আমরা জানি দু হাজার একুশে প্রচুর হাঙ্গামা হয়েছিল এবং প্রথম ব্যাচ তাদের গেছিলো দু হাজার বাইশ থেকে বোধহয় শুরু হয়েছিল, এবং তাদের দু হাজার বাইশ থেকে দু হাজার ছাব্বিশ অবধি চলবে, সরি বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে এই পঁচিশে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ছাব্বিশে তারা সবাই বাড়ি চলে আসবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবং তোমরা বিশ্ব আমাদের বলি, আমার আমি লাইভে তো লাইভে অনেকদিন লাইভেও করাই, আমার একটা স্টুডেন্ট আছে, আমি আজকে বললাম প্রথম, সে হচ্ছে আর্মিতে ক্লার্কে পেয়েছে দু হাজার উনিশে, এবং সে তার গ্রেডেশনে তা সে একটা প্রমোশন পেয়েছিল, এবং সে প্রমোশনটা পেয়েছিল লেভেল ফোরে গেছে, লেভেল থ্রি থেকে লেভেল ফোরে গেছিলো, এবং তার লেভেল ফাইভ হওয়ার কথা ছিল দু হাজার বাইশে তেইশে। এবং এই অগ্নিবীরদের জন্য তেইশের জায়গায় চব্বিশে হতো, এই অগ্নিবীরদের জন্য তার প্রমোশনটা আটকে যায়। প্রমোশনটা আটকে যায় মানে তাদের যে গ্রেডেশন লিস্টটা বা যেটার মারফত প্রমোশন হবে সেই প্রমোশনটা হয় না। এবং ও বলছে, ওর রিসেন্টলি বিয়ে খেয়ে এসেছি আমি, তাতেও বলছে যে অগ্নিবীরদের আগে মানে অগ্নিবীরদের সাথে আমাদের মার্চ করে তারপর হবে। তো এটা কিন্তু একটা দুঃখজনক ঘটনা, যেহেতু দুঃখজনক এবং সুখেরও হতে পারে কারোর কারোর জন্য। তো অগ্নিবীরদের জন্য অগ্নিবীরদের কিন্তু এখানে ফেসিলিটিস দেওয়া হচ্ছে যে ফার্স্ট ব্যাচের যে অগ্নিবীররা রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের জন্য ছাড় পাবে, বয়সের ছাড়। এটা কিন্তু খুব বড় ব্যাপার। Upper age limit shall be relaxable up to three year for the candidate of ex Agniveer, মানে এক্স অগ্নিবীর এর পরে যারা থাকবে তাদের কিন্তু তিন বছর ছাড় দেওয়া থাকবে, ঠিক আছে। এবার কি বলছে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান বলছে টেন পাস মাধ্যমিক যেটা বলা হয় আর কি, ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল স্ট্যান্ডার্ড এটা তোমার বলাই আছে, time to time central government যেটা ডিসাইড করবে সেটা। তারপরে হচ্ছে must qualify physical efficiency test এবং রিটেন এক্সামিনেশন। কনস্টেবলের জন্য যা হয় আর কি, ফিজিক্যাল ফিজিক্যাল টেস্টও পাস করতে হয়, রিটেন টেস্টও পাস করতে হয়। এবং এক্স অগ্নিবীরদের জন্য কি বলা হচ্ছে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, shall be exempted from physical standard test and physical efficiency test, মানে অগ্নিবীর থেকে যারা আসবে তাদের কিন্তু পিইটি পিএমটি দিতে হবে না, দিতে হবে না, ভালো করে শোনো, দিতে হবে না, ঠিক আছে। নেক্সট বলছে কি আরেকটা কথা, by the direct recruitment including fifty percent vacancy shall be reserved for ex Agniveer in every recruitment year. কি বললো বুঝতে পারলে? বা by direct recruitment including fifty percent vacancy shall be reserved for ex Agniveer in every recruitment year. এর মানেটা দাঁড়ায় প্রত্যেক বছর যে অগ্নিবীররা আসবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাড়িতে বাড়িতে চলে আসবে, জানো তো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্মানেন্ট হবে এবং seventy five percent non permanent থাকবে এবং তাদের একটা লামসাম দিয়ে দেওয়া হবে। তাদেরকে বলা হচ্ছে বিএসএফের তরফ থেকে, বিএসএফের যদি একশোটা ভ্যাকান্সি বেরোয় সেখানে পঞ্চাশটা সিট রিজার্ভ থাকবে অগ্নিবীর যারা থাকবে তাদের জন্য। তাহলে অগ্নিবীরদের জন্য একটা বিশাল বড় ফেসিলিটিস আমি মনে করি, Udbadhan Academy মনে করি। বলছে সেটা কি বলছে, সেটা বলছে the second phase, second phase বললাম ex Agniveer including ten percent ex service, না এটা বললাম না, এটা ফ্রম ইনক্লুডিং ফিফটি পার্সেন্ট, হ্যাঁ এটা বললাম, ten percent from ex serviceman and up to three percent from absorption of annual vacancy amongst constable tradesman, মানে ট্রেডসম্যান ট্রেডসম্যানদের থেকে তাদের জন্য তিন পার্সেন্ট ভ্যাকান্সি, তিন পার্সেন্ট ভ্যাকান্সি রিজার্ভ থাকবে। তার মানে যদি ধরো বিএসএফে একশোটা সিট থাকতো আগে কনস্টেবল জিডির জন্য বা দশ হাজার সিট থাকতো, তাহলে পাঁচ হাজার সিট তোমার অগ্নিবীরদের জন্য থাকবে এবং তিন হাজার সিট থাকবে হচ্ছে তোমার তিন হাজার সিট থাকবে হচ্ছে তোমার সরি তিনশো সিট থাকবে, তিন হাজার বলছি, দশ হাজারের মধ্যে পাঁচ হাজার সিট থাকবে অগ্নিবীরদের জন্য, তিনশো সিট থাকবে ট্রেডসম্যানদের জন্য এবং বাকি ফর্টি সেভেন সিট থাকবে আর নর্মাল ক্যান্ডিডেটদের জন্য যারা কিন্তু একদম নিউ কামার্স। মানে বিষয়টা হচ্ছে তোমরা অনেক সময় এই হচ্ছে পুরো বিষয়টা, পুরো বিষয়তে এইটাই জাস্ট বলা হচ্ছে বলা হচ্ছে আমি জাস্ট একটা জিনিস, সেখানে হচ্ছে in the second phase recruitment shall be conducted by Staff Selection Commission from for candidate other than ex Agniveer for remaining forty seven percent. দেখেছো, forty seven percent including ten percent first phase. আচ্ছা, the vacancy for female candidate shall be calculated on year on year basis by the direct Director General Border Security Force. মানে তোমার হচ্ছে গিয়ে ক্ষেত্রে প্রত্যেক বছর ইয়ার টু ইয়ার সেটা আলাদা হতে পারে, মানে ক্যালকুলেট হবে তারপরে হবে। তো এই হচ্ছে তোমাদের মোদ্দা কথা। তো আমার মতে বিষয়টা হচ্ছে, তোমরা কখনো মানে আমার যদিও বলা উচিত না, কোম্পানির কোনো নোটিফিকেশান দেখেছো? কোনো একটা কোম্পানি কোম্পানি যখন মানুষকে হায়ার করে তারা সবসময় চায় কি এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কিন্তু ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এসএসসি জিডিকে আর কিন্তু হালকাভাবে নিও না, একদমই হালকা এক্সাম নয়, খুব ভালো একটা এক্সাম। তো আমার তরফ থেকে আমি এসএসসি জিডির জন্য ম্যাথের ভিডিও যে আর ডাব্লিউ এ বইটা রয়েছে সেটা থেকে করার চেষ্টা করছি। চারটে ট্যাপ চ্যাপ্টার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমি এই ভিডিওর কমেন্টে সেটা লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখো। অল the best সবাইকে, খুব ভালো থেকো। চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে।